বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার লেয়ার মুরগির রেসিপি। আশা করি রেসিপি ভালো লাগবে। প্রথমে আমি এখানে একটি লেয়ার মুরগি খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর টুকরোগুলোকে কিন্তু রেগুলার পিস করে কেটেছি। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 2 টেবিল চামচ পরিমাণে। দিয়ে দিচ্ছি টক দই, এখানে 2 টেবিল চামচ পরিমাণে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া 1 চা চামচ, 1/4 চা চামচ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া 1.5 চা চামচের মতো, আর স্বাদ মতো দিয়েছি লাল মরিচের গুঁড়া। এখন এগুলোকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাংসের সাথে মেখে নেব। তো এটাকে মেখে আমি 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এখন চুলা একটা হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, 2 টুকরা দারচিনি এবং 3টি এলাচ। এগুলোকে হালকা একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি যতক্ষণ না খুব সুন্দর একটা অ্যারোমা বের হয়। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। দিয়ে এটাকে জাস্ট একটুখানি নরম করে নেব। এটা খুব বেশি ভেজে লাল করে ফেলবো না, এরকম যখন নরম হয়ে যাবে তখনই হবে, কারণ লেয়ার মুরগিটা রান্না হতে কিন্তু অনেকটা সময় লাগে। তো ততক্ষণে কিন্তু পেঁয়াজটা গলে যাবে। এখানে আমি মুরগিটাকে দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব টমেটো সস। তবে আপনি চাইলে কিন্তু এখানে টমেটো কেটে দিতে পারেন 2টি। তো আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে টমেটো সস ব্যবহার করছি, এতে করে স্বাদটা অনেকটা বেড়ে যাবে। তো এখন এটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো মিশিয়ে দেওয়ার পর এখন আমি যে বাটিটার মধ্যে চিকেনটা মেখে রেখেছিলাম সেটা ধুয়ে অল্প একটু পানি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তো এই চিকেনটা থেকে কিন্তু অনেকটা পানি উঠে আসবে, এখানে আমি আর এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। এই চিকেনের পানিটা দিয়ে কিন্তু এই চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর মাঝে মাঝে অবশ্যই ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচে পুড়ে যাবে। তো দেখতেই পারছেন বেশ কিছুটা পানি উঠে এসেছে। আমি মিডিয়াম হিটে এটাকে রান্না করে নেব। আর লেয়ার মুরগিটা রান্না হতে একটু সময় বেশি লাগে, এটা যেহেতু অনেকটা শক্ত হয় তো রান্না হতে একটু সময় লাগে। তো বেশ কিছুক্ষণ সময় ধরে আমি এটাকে রান্না করে নিচ্ছি।
তো কিছুক্ষণ রান্না করার পর দেখতেই পারছেন পানিটা কিন্তু শুকিয়ে গেছে আর তেলটা কিন্তু ছেড়ে এসেছে। তো এই পর্যায়ে চিকেনটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছু আলু ব্যবহার করব। তো আপনি চাইলে আলুটা দিতেও পারেন অথবা নাও দিতে পারেন। এরপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে দিব পানি। এখানে আমি গরম পানি ব্যবহার করছি আর অবশ্যই এই পর্যায়ে গরম পানিটাই ব্যবহার করবেন। পরিমাণ মতো পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব যতক্ষণ না চিকেনটা সেদ্ধ হয়ে যায় আর গ্রেভিটা পছন্দ মতো হয়ে আসে সেই পর্যন্ত। তো এটাকে আমি রান্না করে নিয়েছি, দেখতেই পারছেন বেশ কিছুটা সময় লেগেছে এটা রান্না করতে। আর গ্রেভিটা কিন্তু পছন্দ মতো হয়ে এসেছে আর চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আপনারা চাইলে ঝোলটা আরও একটু বেশিও রাখতে পারেন। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। সব শেষে এই জিরার গুঁড়াটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। তো এখন খুব ভালোভাবে এটাকে মিশিয়ে দিচ্ছি আর রান্নাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি এটাকে চুলাটাকে বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য অপেক্ষা করব। 5 মিনিট পর আমি এটাকে পরিবেশন করে নিচ্ছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা সুন্দর হয়েছে আর কতটা মজার হয়েছে। তো আমি এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি আর দেখতেই পারছেন মাশাআল্লাহ এটা কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে এটা পরিবেশন করতে পারেন। আশা করি রেসিপি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।